ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সেই বীরেরা কইরে তোরা কোথায় গেল সেই ঈমান? আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় এই জুমায় ও জুমার সালাত আদায় করার জন্য আগে ভাগে আসার, বসার, কোরআনে কারীম থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমরা মহামানব দয়ার নবী মায়ের নবীর উপরে দুরূদ পাঠ করি, যার মাধ্যমে আমরা পেয়েছি মহাগ্রন্থ আল কোরআন। সবাই জোরে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকের গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কিছু কথা শোনা এবং বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানার নিয়াতে, মানার ইচ্ছা থাকবে তো? আছে তো? ইনশাআল্লাহ। আমরা ইমানদার দাবি করি, আমরা আমাদেরকে বড় ইমানদার দাবি করি। ইমানদার দাবি করার সাথে সাথে এর হাকিকত আমাদেরকে জানতে হবে। বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। মান মানে যে ব্যক্তি, ক্বালা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহা নাই, কোনো বন্ধু নাই, কোনো মালিক নাই, কোনো উপাস্য নাই, কোনো প্রভু নাই, কোনো লালনকারী নাই, কোনো পালনকারী নাই, একজন ব্যতীত তিনি কে? আর যে বা যারা বলতে পারবে দাখালাল জান্নাহ, এই কথা বলার সাথে সাথেই ওই ব্যক্তিটা যেন জান্নাতের মধ্যে ঢুকেই গেল। ঢুকবে না, ঢুকবে হাদিসে এ কথা বলে নাই। এ কথা বলল, সাথে সাথে মনে প্রাণে বিশ্বাস করলো এবং মানার ইচ্ছা পোষণ করলো, মানা শুরু করে দিল, সেজন্য জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা আজকে কোরআনে কারীম থেকে একটা বিষয়ের উপরে কথা শুনব। সেই বিষয়টা হলো পর্দা। আমাদের সমাজে সব কিছুই আছে, সব কিছু মোটামুটি আছে, কিন্তু পর্দার বিধানটা কেন জানি এটা সুন্নাত সুন্নাত মনে হয়, নফল নফল মনে হয়, একটু অতিরিক্ত মনে হয়। আর পর্দার কথা বললেই পুরুষরাও যেন একটা একটা মানে ঝামেলা মনে করে, মহিলারাও মনে করে এইবার হুজুরের যত মহিলাদের প্রতি আক্রোশ আসে শুরু করে দেবে, কি ঠিক না? পর্দা এমন একটা বিষয় হয়ে দাঁড়ায় গেছে, অথচ নামাজের মতন একটা ফরজ বিষয় বিধান, কি ঠিক না বেঠিক? রোজার মতন একটা ফরজ বিধান, এবং এটা ফরজে কিফায়া না, ফরজ দুই রকম। কয় রকম? দুই রকম, ফরজে আইন, ফরজে কিফায়া। পর্দা ফরজে আইন নাকি ফরজে কিফায়া বলেন তো? জোরে বলেন একটু। ফরজে আইন। এই ফরজে আইনটাকে আমরা কিছু কিছু মানুষ জায়গায় জায়গায় ফরজে কিফায়া হিসেবে নিয়েছি। এই জন্য ব্যক্তিগত কথা বলবো না, কোরআনে কারীম থেকে কথা বলবো। রাগ করার কোনো সুযোগ আছে নাকি? আমরা রাগ করব? জোরে বলেন। এই কোরআনের কথা কি কোনো সন্দেহ আছে?
কোনো সংশয় আছে? কোনো দ্বিধা থাকার কথা? রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। বলছেন যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইব, কি নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ না। আর এটা মুত্তাকিদের জন্য কি বলেন তো? হিদায়াত, হিদায়াত গ্রন্থ এই মুত্তাকিদের জন্য। রব্বুল আলামিন সূরা ইব্রাহিমে সুন্দর করে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার। কিতাবুন আনজালনা, কিতাবুন এটি এমন একটি কিতাব, আনজালনা আমি আল্লাহ নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। এই কিতাব যদি কেউ গ্রহণ করে, এই কিতাব যদি কেউ জীবনের সংবিধান হিসেবে মেনে নেয়, এই কিতাবকে যদি কেউ পরিবারের বিধান হিসেবে মেনে নেয়, এই কিতাবকে যদি সমাজের কোনো বিধান হিসেবে মেনে নেয়, এই কিতাবকে যদি রাষ্ট্রের বিধান হিসেবে মেনে নেয়, আর সেই বিধানের যদি কেউ বিধান হিসেবে মেনে নেয়, তাহলে কি হবে? লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। তাহলে ওই সম্প্রদায় জুলুমাত থেকে অর্থাৎ অন্ধকার থেকে বের হয়ে খুব দ্রুত সময়, অল্প সময়ের মধ্যে কোথায় চলে যাবে? আলোর পথে চলে যাবে। সুবহানাল্লাহ। এই কিতাবটা, এই কোরআন আমরা মেনে নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকের কোরআন মেনে নেওয়ার না নেওয়ার কারণেই আজকে আমাদের ব্যক্তি জীবনের সমস্যা। কোরআনকে সংবিধান হিসেবে মেনে নেওয়ার কারণে আজকে আমাদের পরিবারে অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে। কি ঠিক না বেঠিক? কোরআন না থাকার কারণে সমাজে কোনো শান্তি নাই, ভাই ভাইয়ের মধ্যে কোনো মহাব্বত নাই, আজকে দেশের কোনো শান্তি নাই, অশান্তির বিরাজ করতেছে, আগুন দাও দাও করে মোড়ে গড়ে বাজারে মহল্লায় সমাজে গ্রামে শহরে সব জায়গায়। কি ঠিক না বেঠিক? এই জন্য তো বলে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন তো সবাই, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখে কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো চোখ রাখো। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কার কালাম এটা? আমার সাথে সবাই বলেন। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। শুধু কি মোমেনদের? জোরে বলেন। এ বাণী বলেন, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান কি ঠিক না বেঠিক? এই কোরআনকে যদি আমরা সংবিধান হিসেবে আসলে মেনে নিতাম, তাহলে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি থাকতো না। স্বামী স্ত্রীর মহাব্বত এটা ত্রিভুজের মতন। কিসের মতন যেটা বলেন তো? ত্রিভুজ। এ আসলো মিশে গেল সমান নিচে, কি ঠিক না? উপরে হচ্ছে কোরআন, আল্লাহ, আল্লাহ কোরআন, ইসলাম, আর নিচে হচ্ছে শয়তান, মাঝখানে স্বামী স্ত্রী। ওরা যে যত আল্লাহর দিকে যাবে ততই তাদের মহাব্বতটা কাছাকাছি চলে আসবে, ভালোবাসার দিকে চলে আসবে, কি ঠিক না বেঠিক? আর যত আল্লাহ ভোলা হবে, আল্লাহ থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, দিন থেকে, ধর্ম থেকে যখন দূরে সরে যাবে, নিচের দিকে চলে আসবে, তখন তাদের মহাব্বতটাও এরকম দূরে চলে যাবে এবং শয়তানের মহাব্বতে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কথা কি বুঝাইতে পারছি আমি? উপরে কোরআন, আর নিচে কি? শয়তান। তো যতই তারা ওদিকে যাবে, কোরআনের দিকে যাবে, আল্লাহর বিধানের দিকে যাবে, আল্লাহর পথে যাবে, তত তাদের মহাব্বতটা, কাছাকাছিত্ব, নৈকট্য, ভালোবাসাটা ওরা খুব কাছাকাছি চলে। আর যখন নিচে আসবে, অর্থাৎ কোরআন থেকে দূরে সরে যাবে, শয়তানের পথে চলবে। স্বামী স্ত্রীকে মানবে না, স্ত্রী স্বামীর কথা মতন চলবে না। কি কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আসুন আমরা পর্দা নিয়ে কিছু কথা শুনি। পর্দা, আজকের পর্দার কথা, পর্দা নিয়ে আমাদের সমাজের বিভিন্ন মানুষের চিন্তা ভাবনা বিভিন্ন ধরনের হয়ে গেছে। একটু কথা একটু বুঝে থাকলে উত্তর দেবেন। যেমন এক শ্রেণীর লোক, এক শ্রেণীর মহিলারা, মহিলাদের কথা বলি। আচ্ছা বলেন তো, পর্দা কি শুধু পুরুষের নাকি মহিলাদের? শুধু কি মহিলাদের নাকি পুরুষেরও? জোরে বলেন। আগে নাজিল হয়েছে কাদের পর্দার কথা? পুরুষের নাকি মহিলা? পুরুষের। আগে কাদের? পুরুষের। সূরা নূর 30 নম্বর আয়াত, 30 পুরুষদের জন্য, 31 মহিলাদের জন্য। আল্লাহ তাআলা বলছে, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলছে, হে রাসূল আপনি বলে দিন, আগে মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষুকে যেন নিম্নগামী করে রাখে। সুবহানাল্লাহ। তাহলে কি হবে? ওয়াহফাযু ফুরুজাহুম, তাহলে তাদের যৌনাঙ্গ হেফাজত করতে পারবে। সুবহানাল্লাহ। আর এটাই তাদের জন্য পবিত্রতা। আল্লাহ সব বিষয়ে খবর রাখেন নাকি রাখেন না? জোরে বলেন। এই মহিলাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে যে সমাজে যখন চলে, বাড়িতে যখন চলে, মহল্লায় যখন চলে, তখন আর পর্দার দরকার নেই, কারণ সবাইকে তো চিনি, আমাকেও সবাই চেনে, এখন আর পর্দার দরকার নেই। যখন আমরা বাজারে যাব, ঘাটে যাব, ক্লিনিকে যাব, হাসপাতালে যাব, মার্কেটে যাব, শহরে যাব, তখন আমরা পর্দা নিয়ে যাব, তখন আমরা বোরকা দিয়ে পুরো প্যাকেটিং হয়ে যাব। এমন আছে না নেই? আসলে কি পর্দার বিধানটা কি এরকম? জোরে বলেন না। পর্দা মহিলাদেরকে, মহিলা 14 জন পুরুষের সামনে যেতে পারবে। কয়জন পুরুষের সামনে? 14 জন। এছাড়া কোনো পুরুষের সামনে কোনো মহিলা যেতে পারবে? যেতে বলেন, পারবে না। পুরুষও সেম, 14 জন মহিলাকে দেখতে পারবে, আর বাকি কাউকে দেখতে, আমার কথা একটু উত্তর দিন, মনে হচ্ছে আশ্চর্য হচ্ছেন আপনারা। পুরুষরা কয়জন মহিলাকে দেখতে পারবে? আমরা দেখি কয়জনকে?
42 হলেই তো তাও তো একটা লাইন থাকতো, কিন্তু কয় 42 ছাড়াই গেছে তা তো আসলে বলার নেই। একবার কে যে ফতোয়া দিছে আল্লাহ মাহবুব জানে, একবারে দেখা যায়। শোনেন, সব ইবাদতের কাজা আছে, রোজা আদায় করতে পারেন নাই, এর কাজা আদায় করা যায়। নামাজ আদায় করতে পারেন না, সময় মতন পরিস্থিতি শেখা ধরে নিলাম, এর আদায় করার পরে আবার, কিন্তু পর্দার কোনো কাজা নেই, পর্দার কোনো কাজা নেই। একবার দেখে ফেলছে, একবার দেখা যায়, পরান ঠান্ডা করে, দিল ঠান্ডা করে দেখলেন, এরপরে যে একবার হারিয়ে তো সে কাজা করে ফেলছি, মানে ভঙ্গ করে ফেলছি। এইবার জায়গায় জায়গায় ভাবি ভাবি আমি তো সে ফরজ বিধানকে লঙ্ঘন করেছি, একটু বাড়িতে বেরোন, বোরকা পরে আসেন, এবার একটু দেখি আপনার। এমন সুযোগ আছে নাকি? জেনে বলেন না কেন? তাহলে আমাদের জানা দরকার আছে না যে আমরা আমাদের মহিলারা কোন 14 জন পুরুষের সামনে যেতে পারবে আর কারোর সামনে যাওয়া যাবে না। শুনুন, যেতে পারবে কয়জন পুরুষের সামনে? এই 14 জন জানলে আর বাকি জানা দরকার আছে? এই 14 জনের সামনেই মহিলারা যেতে পারবে। আমাদের যারা আমরা হাজির হয়েছি, আমাদের সকলের মা আছে না নাই? সবার স্ত্রী নাই, তবে বিবাহিত স্ত্রী আছে না নাই? মেয়ে আছে না? বোন আছে না? আমরা আজকে থেকে, এখন থেকে এই ফরজের বিধানটা আমরা সম্পূর্ণভাবে পালন করার চেষ্টা করব। এই ইচ্ছা পোষণ করে আজকের মসজিদ থেকে বের হব যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বাঁচিয়ে রাখেন, যদি চলে গেলাম তাহলে কি হবে আপনিও জানেন না, কিন্তু যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমরা আজকে থেকে ইনশাআল্লাহ, জীবনে বহু ওয়াজ শুনেছি, বহু নসিহত শুনেছি, আমরা আজকের এই ওয়াজটা বাড়ি নিয়ে যাব এবং পালন করার চেষ্টা করবো। এমন নিয়াত কি করা যাবে ইনশাআল্লাহ? যাবে? চেষ্টা করেন, 100% চেষ্টা করেন যতটুকু হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, যদি বলি আমিন। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসায় কত নম্বর আয়াতে? কোন সূরায় জোরে বলেন তো? সূরা নিসায় আল্লাহ তাআলা বলছেন কত নম্বর আয়াত? সূরা নিসার 23 নম্বর আয়াত। সূরা নিসার 23 নম্বর আয়াত আমি নাম্বার বলে দিলাম, আপনারা দেখে নিজেরা পড়ে নেবেন। আর আমিও আপনাদের খেদমতে সে 14 জন একটু সহজ করে আপনাদেরকে একটু বোঝাই দিই। আগে পুরুষদেরটা বলবো নাকি মহিলাদেরটা? জোরে বলেন। আগেরটা বলবো, তাই? আমরা যেহেতু পুরুষ, আমরা 14 জন মহিলাকে দেখতে পারবো, আমাদের জন্য জায়েজ হালাল করে দিয়েছেন একজন, তিনি কে? জোরে বলেন।
আজকে থেকে মসজিদে বসে আমরা পরিপূর্ণ আল্লাহর দিকে তাকায় দিনের জন্য, জাহান্নামের ভয়ে, জান্নাতের লোভে আমরা একজন পুরুষত্ব ধরে রাখার জন্য যদি আমরা মানতে না পারি, না মানতে অরাজি থাকি বা আমরা ইচ্ছা পোষণ না করি, তাহলে আমরা ওই মহিলা তো না, তাহলে পুরুষও হতে পারলাম না, মাঝখানে তৃতীয় লিঙ্গ পরিণত হয়ে যাব। আমরা ইচ্ছা পোষণ করে যাই, যতটুকু আল্লাহ তৌফিক দিয়ে মানার চেষ্টা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে সেই 14 জন মহিলা কারা যাদেরকে আমরা দেখতে পারবো? এক নম্বরে হচ্ছে আমার মা। আমার মাকে আমি দেখতে পারবো না? পারবো না? পারা যাবে ইনশাআল্লাহ। মাকে বিবাহ করা জায়েজ আছে কি? কোনো সুযোগ আছে কি? নাই। 2 নম্বর হচ্ছে ফুফু, বাবার বোন। ফুফুকে দেখা যাবে, ফুফুর সাথে কথা বলা যাবে। তাই সবার সামনে হোক আর কখনো ফুফুর সাথে কথা বলা যাবে, যাবে না? যাবে না? জোরে বলেন। হ্যাঁ। 3 নম্বর হচ্ছে খালা। খালা বুঝেন তো, মায়ের বোন। 4 নম্বর শাশুড়ি। শাশুড়িকে বিবাহ করা যাবে? যাবে না। তাহলে শাশুড়ির সাথে কথা বলা যাবে না? যাবে না। সাক্ষাৎ করা যাবে না? যাবে না? যাবে। 5 নম্বর হচ্ছে দুধ মা। যে মা ছোটবেলায় দুধ খাওয়াইছিলেন, ওই মাকে বিবাহ করা যাবে? সুতরাং এই মাকেও দেখা যাবে, মার সাথে কথা বলা যাবে, সাক্ষাৎ করা যাবে, কোনো গুনাহ হবে না। এরপর বোন পর্যায়ের যারা আছে, বোন পর্যায়ের, এই যে মা পর্যায়ের গেল, বোন পর্যায়ের মধ্যে আছে নিজের বোন। নিজের বোনকে বিবাহ করা জায়েজ আছে? তাহলে বোনের সাথে কথা বলা যাবে ইনশাআল্লাহ। 7 নম্বর নানি, মায়ের মা। এটা অনেক সময় আমরা বুগো বলে ডাকি, বলি না? নানিকে বুগো বলে ডাকি, বোন পর্যায়ের নিচে, এই জন্য। এবার দাদি। দাদি কাকে বলে? বাবার মা। নাতনি, আপন ছেলে বা মেয়ের কন্যা, নাতনি। নাতনির সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে, সাক্ষাৎ, কোনো গুনাহ নাই। এবার দুধ বোন। দুধ বোন, যার দুধ খাইছি, জন্মদাতা না, যার দুধ খাইছি সে আমার দুধ মা। আর বুঝছেন তো? অর্থাৎ আমার মা বর্তমান যে, এই মা আগে বিবাহ বসেছে, আমার বাবার ঘরে এখন আছে, কিন্তু আগে একটা স্বামী ছিল, ওই স্বামীর ঘরে যদি বোন থাকে, সে হচ্ছে কি বলেন তো? দুধ বোন। আবার এমনও হতে পারে যে আমার বাবা বিবাহ করেছিলেন, সেই মায়ের মেয়ে, আপনার আপন মা তো না, তা ওই মা, ওই বোনকেও বিবাহ করা যাবে নাকি? যাবে না। এবার মেয়ের সমপর্যায়ের চারজন, নিজের মেয়ে, ভাতিজি, আপন ভাই ও মেয়ে। 13 নম্বর ভাগ্নি, আপন বোনের মেয়ে, এর সাথেও দেখা সাক্ষাৎ করা যাবে, কথা বলা যাবে, যেন ভাগ্নি। আর হচ্ছে ছেলের বউ, কার বউ? ছেলের বউ। প্রিয় ভাইরা, এই হচ্ছে আমাদেরটা। আমাদেরটা মানতে পারবো ইনশাআল্লাহ? পারবো? বড় কঠিন ব্যাপার, ইনশাআল্লাহটা ধরে রাখা বড় কঠিন ব্যাপার, বড় কঠিন ব্যাপার। সুযোগ নাই, মোটেও নাই, পরিবারেও নাই, সমাজেও নাই, আমাদের দেশেও নাই। আপনি একটা নিউজ দেখতে বসবেন, যে নিউজ পড়তেছে তখন মার পেটের খালাম্মা নাকি, হ্যাঁ, আমার মার পেটের বোন, আমার ফুফু, চাচি, আল্লাহু আকবার, কি অবস্থা আজকে! এইটা মানে ধরে রাখা বড় কঠিন হয়ে গেছে মহিলাদের থেকে পুরুষের জন্য। একদম মানে হাতে আগুন রাখা সম্ভব হচ্ছে, এটা দেখা মানে এখান থেকে ফিরে আসা বড় কঠিন হয়ে গেছে, সম্ভব হচ্ছে না। কি ঠিক না বেঠিক? জোরে বলেন। তবে আমি যেটা বলবো যে এইভাবে যদি চলতে থাকি, আমরা যদি এইভাবে চলতে থাকি, আমাদের দ্বারা কিন্তু জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। কারণ এটা সরাসরি একজনের হুকুম, তিনি কে? জোরে বলেন, আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী জানেন না? জীবনে একটা এই নিয়ে একটা সমস্যা হয়েছিল না পর্দা নিয়ে, জানেন তো? এখন সময় নেই, এটা বলার খুব দরকার ছিল, এটা জানার খুব দরকার। আচ্ছা, এরপরে এই বোনদের জন্য আমরা প্রত্যেকে এক একজন অধিনায়ক বা প্রতিনিধি বা আমাদের আওতায় আমাদের মা, বোন, স্ত্রী, মেয়ে আছে, তারা আজকে এখানে হাজির নাই, তাদের শাসক আমরা, তাদের পরিচালক আমরা। সুতরাং আমার খায়, আমার পরে, আমার থাকে, আমার কাছে, আপনার কারণে মনে রাখবেন, আপনি যদি খারাপ হন, আপনার কারণে আপনার স্ত্রী জাহান্নামে যাওয়া লাগবে না। এটা কথা বুঝে নেন, ভালো করে শুনে নেন। আপনি যদি খারাপ হন, আপনার কারণে, আপনি বললি তো বলবেন যে হুজুর সবাই এক কথা, তাহলে হুজুর এক কথা। আমরা বলি, আমরা যদি খারাপ হই তাহলে আমাদের খারাপিতের কারণে আমাদের স্ত্রীরা জাহান্নামী হবে না। কি কথা বুঝতেছেন? তবে যদি আমার স্ত্রীরা, আমাদের স্ত্রীরা যদি খারাপ হয়ে যায়, তারা যদি ইসলাম না মানে, ইসলামের পথে না চলে, কোরআনকে বয়কট করে, ইসলামকে বয়কট করে চলে, ফরজ হুকুম যদি অমান্য করে চলে, একের পর এক ইচ্ছা অনিচ্ছা যদি এভাবে চলতেই থাকে, আর আপনি যদি এটা আয়ত্ত না করতে পারেন, ওই আমাদের স্ত্রীর কারণে কিন্তু আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এর সাথে কি আমরা সবাই কি একমত আছি?
আসি শেখা যাবে না তো, কারণ আমরা তো ওই পথে আসলে চলতে অভ্যাস তো হই নাই, বড় কঠিন তো। তারপরও আমরা এই দাওয়াতটা পৌঁছে দেব, পারা যাবে ইনশাআল্লাহ? যে আজকে থেকে ভালো বলে একদম জায়গায় লাঠি নিয়ে একদম হামলা দিয়ে ঘুরেন না নামাজ পড়ে জায়গায়, যে আজকে তে শোন ওয়াজ তোর জন্য নিয়ে আসে মসজিদ থেকে, না, আমরা সুন্দর করে বোঝাই বলবো। বোঝাই বললে মানুষ বোঝে সুন্দর ভাষাতে। আল্লাহ তাআলা বলছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযা ওয়াল হাসানা। সুন্দর কথা দিয়ে হিকমতের সাথে ভালো নসিহাত দিয়ে তুমি বোঝাও, তাহলে বুঝবে ইনশাআল্লাহ। তাহলে একজন মহিলা 14 জন পুরুষের সামনে যেতে পারবে। এক নম্বরে বাবা, ভালো করে একটু আমার সাথে জবানে বলতে পারবেন? তাহলে কিছুটা হলেও বেশি কাজ হবে। বলেন, এক নম্বরে বাবা, দুই নম্বরে চাচার সামনে যেতে পারবে। প্রথম থেকে বলেন, বাবার সামনে যেতে পারবে, চাচার সামনে যেতে পারবে, মামার সামনে যেতে পারবে, শ্বশুরের সামনে যেতে পারবে। বলতেছেন না কথাটা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য শেখানোর জন্য বলতেছি, অনেকে জানেন না। বলতে পারবেন সেই 14 জন কারা? কেউ বলতে পারবেন? তার এরপরে বলতেছেন না কেন? আমি আপনাদেরকে শেখাচ্ছি, একটু বলেন। এ হচ্ছে বাবা পর্যায়ের গেল চারজন, এরপর ভাই সমপর্যায়ের পাঁচজন। কয়জন? ভাই সমপর্যায়ের, যারা ভাইয়ের বয়সী, এই যে সহোদর ভাই, বুঝছেন? সহোদর ভাই, নিজ দাদা, নিজ নানা, নিজ নাতি, দুধ ভাই, এদের সামনে যেতে পারবে, কথা বলতে পারবে। এদের সাথে কি বিবাহ জায়েজ আছে? নাই। সুতরাং এদের সামনে যেতে পারবে, কথা বলতে পারবে, কোনো বাধা নাই। এবার ছেলে পর্যায়ের পাঁচজন, ছেলে পর্যায়ের মহিলাদের যা ছেলে এসে আছে পাঁচজন। ছেলে এক নম্বরে নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই, দুধ ছেলে, দুধ ছেলে। কথা বুঝতেছেন? এই 14 জন পুরুষের সামনে আপনার স্ত্রী, মা, বোন, মেয়ে যেতে পারবে, এছাড়া যেতে পারবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই ওয়াজের শেষে এই কথাটা বলে না, ওমা আলাইনা ইল্লাল বালাগ, এই যে আমার পরে অর্পিত দায়িত্ব যেটা ছিল জানানোর দায়িত্ব জানাই দিলাম, বাকি দায়িত্ব মানার দায়িত্ব আপনার। এর জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাকে পাকড়াও করবেন না, ধরবেন না। বিশেষ করে আমি আপনজন হিসেবে, প্রিয় কাছের জন হিসেবে আমি সকলের কাছে অনুরোধ করব এটা, যে এই জিনিসটা, পর্দাটা আমাদের এই সমাজে খুব কম প্রতিষ্ঠিত, খুব কম প্রতিষ্ঠিত। আমি কি ভুল বললাম কথাটা? প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে হিট করে কথা বলবো না, যার যার বিবেকের কাছে ছেড়ে দিলাম যে আপনি সুস্থ সবল মানুষ, আপনি একজন সক্ষম পুরুষ, আর আপনার পুরুষত্ব থাকা সত্ত্বেও যদি আপনার স্ত্রী বাজারে যেয়ে বাজার করে বেড়ায়, তাহলে আপনার জন্য একটু লজ্জার বিষয়। কি ঠিক না বেঠিক? আপনি পুরুষ, সুস্থ সবল সুন্দর পুরুষ, আর আপনার স্ত্রী দোকানে যায় দোকানদারি করবে, এটা আপনার পুরুষ হিসেবে আপনার সাথে যায় না, এটা মানায় না। কি কথা ঠিক না বেঠিক? আমার সাথেও যায় না, আমি যদি করি এটা আমার সাথেও যায় না, ইমাম সাহেব বলে কাটা যায় না, কারোর সাথে যায় না, এটা কারোর সাথে মানায় না, এটা হয় না। দেখা যাচ্ছে রাস্তায় হলে বোরকা পরে, বাড়িতে দেবরের সামনে যাচ্ছে, বাসুরের সামনে যাচ্ছে, পাড়ার মাসির সামনে যাচ্ছে, যাচ্ছে না এমন কম সংখ্যক মহিলার স্বামী বা বাপ ভাই এখানে বসে আছে, খুব কম সংখ্যক। আমরা সবাই ধরা, আমিও ধরা, অনেক ক্ষেত্রে ধরা। এজন্য আমরা আমাদের জন্য, আমরা বাঁচার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য আজকে থেকে এই চেষ্টাটুকু একটু শুরু করে দিই আজকে থেকে। পারা যাবে ইনশাআল্লাহ? আপনি সুন্দর করে একটা বাড়ি করেছেন, ঘর করেছেন, মাশাআল্লাহ, কিন্তু আপনার বাড়ি কোনো পর্দার ব্যবস্থা নাই, পর্দার ব্যবস্থা নাই। হাদিসে আছে, যদি কোনো পুরুষ তোমার বাড়ির সামনে এসে এরকম ইঙ্গিত করে দেখার জন্য বা ইশারা করে বা চুই পারে, আপনারা যেটাই বলেন না কেন, দেখার জন্য যদি চেষ্টা করে, আপনি পাথর মেরে দিয়ে ওর চোখকে অন্ধ করে দেন, কোরআনে কোনো বিচার নাই ওই ব্যক্তির জন্য। আর আমাদের অবস্থা হয়েছে, মানে চুই পারবে কোথা থেকে, সব ওপেন, মানে পর্দাও নাই, আতা বেড়াও নাই, কোনো বাউন্ডারি নেই। অনেক ক্ষেত্রে এমন আছে না নাই? জোরে বলেন। প্রিয় ভাইরা, খবরদার, আমরা ধরা পড়ে যাব। আমার মা বোন আপন জন, আমরা স্ত্রীরা, আমাদের স্ত্রী যদি অসুস্থ হয়, পাগল হয়ে যায়, আমার জীবন দিয়ে দিতে যায়। আমার মা যদি অসুস্থ হয়, জীবন দিয়ে দিতে যায়। সন্তান যদি অসুস্থ হয়, আগুনে পুড়ে যায়, যদি পানিতে ডুবে যায়, তাকে বাঁচানোর জন্য আমার সর্বোচ্চ নিয়ে আমি লাফিয়ে পড়ি। কিন্তু এই কালে মারা গেলেও, অসুস্থ হলেও তাকে বাঁচানোর জন্য আপনার পাশে অনেক মানুষ আছে, কিন্তু যেদিন ধরা পড়ে যাবে, যেদিন জাহান্নামে আগুনে পড়বে, আপনার সামনে আপনার কন্যা, স্ত্রী, আপনার মা, আপনার বোন, সেদিন কিন্তু বাঁচানোর কোনো সুযোগ আমাদের থাকবে না। প্রিয় ভাইরা, আজকে থেকে ইনশাআল্লাহ আমরা এই বিধানটা প্রতিষ্ঠা করার চেষ্টা করব। আমি তো ঘরে ঘরে যেয়ে গিয়ে এটা প্রতিষ্ঠা করে দিতে পারবো না, সেই